এবার ইউনূসের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে লন্ডনের প্রবাসীরা। ইউনূসের পদত্যাগের দাবিতে এবার লন্ডনের রাস্তায় প্রবাসী, হাসিনার সমর্থনের আওয়াজ তুললেন আওয়ামী লীগের সমর্থকরা। ছাত্র নেতাদের পদত্যাগের দাবিতেই সোমবার লন্ডনের রাস্তায় বিক্ষোভ প্রদর্শন। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, হাসিনার সমর্থনের আওয়াজ তুলে আওয়ামী লীগের সমর্থকরা তারা রীতিমতো আন্দোলন করছে লন্ডনের রাস্তায় এবং ইউনূসের পদত্যাগ চাইছে। কি দাবি তাদের, কি জানতে পারছো?
দেখো, ইউনূসের পদত্যাগের দাবি করে লন্ডনে বসবাসকারী যারা আওয়ামী লীগের সমর্থকরা রয়েছেন তারা ইতিমধ্যেই রাস্তায় নেমেছেন। গতকাল বিকেলে লন্ডনের রাস্তায় আওয়ামী লীগের যারা সমর্থকরা, যারা অনাবাসী বাংলাদেশি, তারা রাস্তায় নেমেছেন এবং তারা বাংলাদেশ যে হাই কমিশন অফিস রয়েছে সেই হাই কমিশনের অফিসের সামনে গতকাল বিকেলে তারা বিক্ষোভ দেখিয়েছেন এবং লন্ডনের রাস্তায় কার্যত হাসিনার সমর্থনে এক বিশাল মিছিল বেরিয়েছে। দেখো, যেই জায়গা থেকে মিছিলটি গেছে সেই জায়গাতে আশেপাশেই কিন্তু থাকেন হচ্ছে বিএনপি সব নেতৃত্বের বেশিরভাগ একটা বড় অংশ কিন্তু আশেপাশে থাকে। খালেদা জিয়ার যিনি পুত্র তারেক জিয়া, তারেক জিয়ার বাসভবনের পাশ থেকেই এই বিশাল মিছিল গেছে। দেখো, যখন বিএনপি একটু একটু করে বিদেশের মাটিতে তারেক জিয়ার নেতৃত্বে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছিল, ঠিক সেই সময় তার তারেক রহমান, মার্জনা করবেন, তারেক রহমানের বাড়ির সামনে থেকে যে বিশাল মিছিল গতকাল বেরিয়েছে তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বাংলাদেশের রাজনৈতিক মহল। কারণ লন্ডনে যারা বসবাসকারী, যারা অনাবাসী বাংলাদেশিরা রয়েছে, তাদের একটা বড় অংশ যে এখনো আওয়ামী লীগ এবং হাসিনার দিকে সমর্থন রয়েছে, সেই বার্তাই কিন্তু তারেক রহমানকে গতকাল তোমার হচ্ছে লন্ডনে বাংলাদেশে অনাবাসী বাংলাদেশিরা কিন্তু দিয়ে দিল। সেই সঙ্গে অনাবাসী বাংলাদেশিরা যে ইউনূসের সরকারের উপর তাদের কোনো আস্থা নেই এবং এই যে যারা ছাত্র নেতারা, সেই ছাত্র নেতাদের উপর যে কোনো আস্থা নেই সেটা কিন্তু আরো একবার প্রমাণ করে দিল তারা। গতকালের যে রাতের বেলা সন্ধ্যার যে মিছিল বা বিকেলের যে মিছিল, সেই মিছিলে কিন্তু বিরাট পুলিশ বাহিনীও কিন্তু মোতায়েন করেছিল লন্ডন প্রশাসন। তার কারণ হচ্ছে লন্ডনের মাটিতে কোন রকম কোনো অশান্তি আওয়ামী লীগের সমর্থিত এই মিছিলে হোক তা লন্ডন পুলিশ চায়নি। শেষ পর্যন্ত তারা জানিয়েছেন যে যদি ইউনূস সরকার পদত্যাগ না করে তাহলে অনাবাসী যে লন্ডনবাসীরা রয়েছে, যারা সরাসরি আওয়ামী লীগকে বা শেখ হাসিনাকে সমর্থন করে, তারা লন্ডনের বুকে এরকম হাজার মিছিল বার করবে বলে তারা জানিয়েছেন। পাশাপাশি তারা জানিয়েছেন যে ইউরোপের বেশ কয়েকটি কান্ট্রিতে যেখানে অনাবাসী তোমার হচ্ছে বাংলাদেশিরা বসবাস করে, তাদের সমর্থন আদায়ের জন্য তারা সচেষ্ট হবেন এবং ইউরোপের মাটিতে কার্যত ইউনূসকে কোণঠাসা করার জন্য প্রথম কিন্তু লন্ডনে এত বড় মিছিল করলো অনাবাসী বাংলাদেশিরা। এর আগে আমেরিকাতে দু একটি অনাবাসী যারা বাংলাদেশিরা রয়েছেন, যারা হাসিনার সমর্থক বা আওয়ামী লীগের সমর্থক, তারা মিছিল করলেও এত বড় মিছিল কিন্তু আগে লন্ডনে সাম্প্রতিককালে আওয়ামী লীগ কর্মীরা কিন্তু করতে পারেনি বলেই মনে করছেন বাংলাদেশের রাজনৈতিক মহলের একটা বড় অংশ।
ধন্যবাদ। অর্থাৎ লন্ডনে এই ধরনের আন্দোলন বা লন্ডনে এ ধরনের কোন ধরনের কর্মসূচি আগে দেখা যায়নি, তবে এবার হাসিনার সমর্থনে কিন্তু ধীরে ধীরে আওয়াজ তুলতে শুরু করলো আওয়ামী লীগের সমর্থকরা। ছাত্র নেতাদের পদত্যাগের দাবিতেই তারা লন্ডনের রাস্তায় এই বিক্ষোভ দেখায়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।